বাড়িতে আসার পরে জিজ্ঞাসা করতে হলো তুমি নাকে রাস্তায় লোকের সামনে ছেলেকে ভাই বলে ফেলেছো ওজরে মা ঘর হারালি এরকম হয় 50 60 হাজার টাকার একটা গর্ব হারিয়ে গেলে যদি অবস্থা হয় এরকম একটা অবয়দ রাষ্ট্র হারিয়ে গেলে কি অবস্থা হয় আপনারা দেখেন না মাথা এখনো ঠিক হয়নি এই জন্য গতকাল কেউ আমি পদত্যাগ করিনি ওনার ছেলে পরশু দিন স্ট্যাটাস দিয়েছে আমার মার মাথা খারাপ ওনার কথা আপনারা কিছু মনে করবেন না পাশের বিভাগ রংপুরের কৃতি সন্তান বীর সন্তান শহীদ আবু সাইদ কিছুদিন আমি আগে গিয়েছিলাম তার কবরে তার বাবা বলছিল যে ছোটবেলা থেকে প্রতিবাদী মুসলমানদের এইটাই হওয়া উচিত আমরা তো বিড়ালের জাতি না আমরা সিংহের জাতি আমরা প্রতিবাদী প্রতিবাদ বন্ধ হয়ে গিয়েছিল এই সাড়ে চার পনেরো বছরে সালেমরা যা ইচ্ছা তাই করেছে প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে শহীদ আবু সাইদ মেয়ের মুর্ধর মতো কেউ জানো আর কেয়ামতের আগে বাংলার শেয়ারে

আব্বা আমাকে রাস্তায় মানুষের সামনে ভাই বলে ডাক দিয়েছে মহিলা বলছে কি এত বড় ক্ষমতা তোর বাবার ও বাড়িতে আসো বাড়িতে আসার পরে জিজ্ঞাসা করছে বলো তুমি নাকি রাস্তায় লোকের সামনে ছেলেকে ভাই বলে ফেলেছ ওরে মা গরু হারালে এরকম হয় পঞ্চাশ ষাট টাকার একটা গরু হারিয়ে গেলে যদি অবস্থা হয় এরকম একটা অবৈধ রাষ্ট্র হারিয়ে গেলে কি অবস্থা হয় বুঝতে পারছেন না মাথা এখনো ঠিক হয়নি এই জন্য গতকালকে বলেছে আমি পদত্যাগ করিনি পদত্যাগ করে নিয়ে এই ভিডিও কি বানানো নাকি রাষ্ট্রপতি নিজেই বলছে উনি আমার কাছে পদত্যাগ পত্র জমা দিয়ে গেছে আর আপনি বলছেন করেন নি এত লোভ আপনার ক্ষমতা বলা যাচ্ছে গরু হারালে মানুষের মাথা যেমন খারাপ হয়ে যায় আর মনে হয় খারাপ হয়ে গেছে

জালেমদের দোষর এখনো যারা দেশে ছড়িয়ে সিটি আছে তাদেরকে সাহস জগাতে অনেকে বসে চট করে ঢুকে পড়বো আসেন কত মানুষ অনেকের চামড়া দিয়ে ডোক ডোকে বাঁচাবে বলে বসে আছে বিশেষ করে আবু সাইদের মা আপনাকে যদি পাই সত্যি আপনার এক টোকরা চামড়া ওর লাগবে বহু মানুষের এরকম যারা অনেক কিছু হারিয়েছে আশায় আছে

কারণে কারিমের এই অনুষ্ঠানে যেহেতু নবীর জীবনী শোনার জন্য আমরা এসেছি এ পৃথিবীতে শ্রেষ্ঠ অনুষ্ঠান দুইটা কারণের আলোচনা আর নবীজির আদর্শের আলোচনা এর উপরে দুনিয়ার কোন উত্তম আদর্শ উত্তম আলোচনার অনুষ্ঠান নেই এটা এখন এবাদত চলছে যে এবাদতে কষ্ট বেশি হয় ওই এবাদতে সাওয়াব বেশি হয় এই জন্য যেহেতু দুইটা

আমরা দুইটা আয়াত থেকে বিশেষ করে যেহেতু এটা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামাফী সেই হিসাবে সূরা আযাবের 21 নাম্বার আয়াতটা বেঁচে নিচ্ছি সূরা কাসসার যে শাশন বাটা এটা আপনাদেরকে শোনাতে চাই আল্লাহ পাক বলেন আমরা নুরী দুআন না মননা আলাল্লাযিনাস্তাউদাইফ ফিল আরদ্বি ওয়া না জানআলাহুম

এদেশে যেহেতু দল বিদলে বহু মানুষ বিভক্ত হয়ে আছে কোন দলের দ্বারা তার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই একটা দলের দ্বারা তার ক্ষতি হওয়া তার রাজত্ব তার শিয়ার চলে যাওয়ার সম্ভাবনা আছে সেটা মোসা নদীর দল এই জন্য ওর বড় টার্গেট ছিল এই দলটাকে হাজার হাজার বছর পর দুই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রথমেতে লেডি ফেরাউন জারাই এসেছে তার ভেতরে অন্যতম আমরা অনেকে পেয়েছে তারাও বুঝে ফেলেছে এই দেশে হাজারো দল আছে কারো দ্বারা সিআর এর ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই একটা দলের দ্বারা দেশের সিআর নড়ে যাওয়ার সম্ভাবনা আছে সেতারা ফেরাউন আর চারটি জিনিস পেয়েছে কোন দল যদি কেউ গঠন করে

নেতা এ শব্দটা শুনলে অনেকে রাজনীতি মনে করে এটা শুধু রাজনীতি না এটা আখেরাতের সাথে জড়িত বিষয় কারণ মানুষকে মরণের পরে আল্লাহ যখন বিচারের জন্য ডাকবেন তখন একা ডাকবেন না ডাকবেন নেতা সহ ইয়াউমানাদউকুল্লাউনাসিম বিইমামিহিম

পর্দা সরাত সিরাত পর্দা চরিত্র আপনি তো সবই জানেন আপনার কি মনে হচ্ছে আল্লাহ পাক যদি ওর সামনে দেখে আপনাকে পেছনে দেখে আপনার যা ভালো আছে আছে ওর যা অবস্থা আল্লাহ মাফ করবে বলে মনে হয় ওরে দেখে তো আল্লাহ রাগ হয়ে যাবে অনেকে মনে করে যার জন্য নামাজ পড়ে রোজা রাখি আমার দাড়ি আছে পাগড়ি আছে জোব্বা আছে আমি নবীর মিলাদ পড়ি হজ আসলাম আমার বউ পরদায় থাকে এরপর আল্লাহ জাহা নামে দেবে কেন দেবে একটু শোনেন